দাঁড়িয়ে যায় যায় পুলিশ নেতা, নকল ভিসা সামলে রেখো আসল সে নকল ভিসা সামলে রেখো আসল। দিলাম আমি লোন, নোটটা খুলে হাতে দিলাম, বেলা তাকে ঢুকতে অর্ডার ছাড়া বর্ডার ক্রস, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, অর্ডার ছাড়া বর্ডার ক্রস।
লুঙ্গি পরা শেখাচ্ছে দেখো, লুঙ্গি পরা শেখানো হচ্ছে।
স্পটে পৌঁছেই আমরা রেডি হচ্ছি সবাই মিলে। এদিকে একটুখানি তাদের মধ্যেই মস্তি করা হচ্ছে নিজেদের মধ্যে। আমাদের মধ্যে অনেকেই এসব লুঙ্গি টুঙ্গি পরা হয় না, তো তাই জন্য লুঙ্গি পরানো সবাই জানে না, যে জানে সে সবাইকে শিখিয়ে দিচ্ছে। এখানে আমাদের ফাইনাল টাচ হচ্ছে চোখে কাজল এবং দাঁতেও মেকআপ করা হয়েছে। আমি দেখাচ্ছি আমার দাঁতের মেকআপ। এই দেখো দাঁতে আমার মেকআপ করা হয়েছে, চোখে মুখে একদম পুরো শ্যুটের জন্য আমরা রেডি। এখনও শুটিং স্টার্ট হতে দেরি আছে, আমরা রেডি হয়ে গেছি। পুরো জায়গাটা তো আমাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। ক্যামেরা করতে সাধারণত দেয় না, তবুও একটু ভয়ে ভয়ে ক্যামেরা করছি। আপাতত কেউ কিছু বলেনি, তবে তোমাদের সবাইকেই মোটামুটি দেখাবো কিভাবে শুটিং হচ্ছে, বা হালকা পাতলা, পুরোটা না দেখাতে পারলেও কিছুটা দেখাবো। শুটিং স্টার্ট হতে দেরি আছে, তবে আমরা ভাইব করছিলাম খুব, সবাই মিলে খুব মস্তি করছিলাম। কাকা তো কোথা থেকে এসে তার নিচে দিয়ে চলে গেল। এই লাইটটা দেখছো, এটাই ব্লাস্ট করবে একটু পরে। ডেকোরেশনটা দেখো খুব সুন্দর লাগছে, যত সময় পেরোচ্ছে রাত হচ্ছে এবং লাইটগুলো জ্বলছে, যার জন্য আরও খুবই খুবই সুন্দর লাগছে। এই লাল ড্রামটাই গড়িয়ে আসবে, এগুলোই বোঝানো হচ্ছে সিন কিভাবে কি হবে। অনেকক্ষণ বসে আছি, আমাদের তেষ্টা পেয়ে গেছে, তাই জল দিচ্ছে দাদা সবাইকে। আর ওখানে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তন্ময় দা, খুবই ভালো দাদা। সাথে ওই দিদিটাও অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, বাট দিদিটার নামটা আমি সঠিকভাবে জানি না। আর আমাদের সবাইকে সব পজিশন দিয়ে দেওয়া হয়েছে। এখানে আশেপাশে সবাই যেখানে বসে আছে দেখছো, আমরা সবাই সেখানে সেখানেই বসে থাকবো।
কোথায় যাওয়া হয়েছিল? বর্ডার পার করে এলে?
আর কাটা পার।
তার কাটা।
নুসরাত ম্যাম চলে এসেছে এবং আমাদের শুটিং মোটামুটি একটু আধটু স্টার্ট হচ্ছে। ক্যামেরা সেট করা হয়ে গেছে, এবার স্টার্ট হবে শুটিং। আমি বসে বসে বোর হচ্ছি, ভালো লাগছে না, তবে শুটিং এখনই স্টার্ট হবে। স্টার্ট হয়ে গেলে তো কোনো কথাই নেই। চলো তোমাদের কিছু কিছু দেখাবো যতটা পারা যাবে। ডান্স ডিরেক্টর মানে কোরিওগ্রাফার ম্যাগি স্যার এসছেন, সামনে দেখতে পাচ্ছ, এবং নুসরাত ম্যামকে বোঝাচ্ছে এখানে কোন শটটা হবে বা কিভাবে হবে।
এরপরে ক্যামেরা আমি আর ইউজ করিনি, শুটিংয়ে বিজি ছিলাম। আর এখন মোটামুটি শেষের দিকে, প্যাক আপ হলেই এবার বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটা চলে এসেছে, তোমরা সবাই গিয়ে দেখো এবং অনেক ভালোবাসা দিও। সারা রাত জাগার পরে এখন ট্রেনে করে বাড়ি যাচ্ছি। তবে অর্ডার ছাড়া বর্ডার ক্রস গানটি চলে এসেছে, তোমরা যাও গিয়ে দেখো, কমেন্ট করো, লাইক করো এবং অনেক ভালোবাসা দিও। আর রক্তবীজ টু দেখতে সবাই যেও। Cine Dance Association of West বেঙ্গলকে অনেক অনেক ধন্যবাদ। আর সৌনভ দা এবং তন্ময় দাকে অনেক অনেক thank you আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য।
আমার সিগনালে দাঁড়িয়ে যায়।